দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য আবারও উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত কবিতা কেন এলো না। এই কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে, সেই প্রশ্ন এবং উত্তর তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। সামনে ইতিহাসের পাতা খোলা, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে? ইতিহাসের খোলা পাতা কি নির্দেশ করে? ভূমিকা। প্রখ্যাত পদাতিক মার্ক্সবাদী কবি সুভাষ মুখোপাধ্যায়ের যত দূরে যাই কাব্যগ্রন্থের কেন এলো না কবিতা থেকে উদ্ধৃত অংশটি চয়ন করা হয়েছে। প্রসঙ্গ, কেন এলো না কবিতার কেন্দ্রীয় চরিত্র কিশোরটি সন্ধ্যার আলো জ্বলে ওঠার পরেও বাবা বাড়িতে না ফেরায় উদ্বেগ প্রকাশ করে। সেই অস্থিরতা সঞ্চারিত হয় ছেলেটির মার মধ্যেও। তিনি অন্যমনস্কভাবে কড়ায় খুন্তি নাড়তে থাকেন। এই কারণেই ফ্যান গলাতে গিয়ে তার পা পুড়ে যায়। এই আবহেই জানলার দিকে মুখ করে ছেলেটি বই নিয়ে বসে মাদুরে। সামনে খোলা থাকে ইতিহাসের বইয়ের পাতা। ইতিহাসের প্রাসঙ্গিকতা, ইতিহাসের খোলা পাতা কবিতার পরিপ্রেক্ষিতে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। ইতিহাস শুধু অতীতের ধারা বিবরণী নয়, তার সংযুক্তি জীবনের চলমানতার সঙ্গে। আজকের দিন তাই আগামীর ইতিহাস। এই অবিরাম নির্মাণের ধারাবাহিকতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে কেন এলো না কবিতার প্রেক্ষাপট। পঞ্চাশের দশকের শেষ ভাগে পশ্চিম বাংলার সামাজিক ক্ষেত্রে তীব্র অস্থিরতার সৃষ্টি হয়। উদ্বাস্তু আন্দোলন, ট্রাম ভাড়া বৃদ্ধি নিয়ে আন্দোলন ইত্যাদির মধ্য দিয়ে যে আলোড়ন সৃষ্টি হয় তার চরম রূপ দেখা যায় উনিশশো উনষাট খ্রিস্টাব্দের খাদ্যের মূল্য বৃদ্ধি এবং তার প্রতিবাদ আন্দোলনে। আন্দোলন যেমন হিংসাত্মক চেহারা নেয়, তেমনই নির্মম হয়ে ওঠে পুলিশি অত্যাচার। এই অশান্ত হয়ে ওঠা সামাজিক প্রেক্ষাপটে কবিতায় ছেলেটির বাবার না ফিরে আসা যেন সময়ের অস্থিরতার সূচক হয়ে থাকে। ইতিহাসের খোলা পাতা হয়তো অপেক্ষা করে থাকে তাকে আগামীর ইতিহাসের সঙ্গে অঙ্গীভূত করার জন্য।